বর্তমানে একটা স্ক্যাম ভারতবর্ষ এবং বাংলাদেশে ব্যাপক পরিমাণে চলছে, তাই এই স্ক্যামটা থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। স্ক্যামটা কি? আমরা সকলে জানি দুবাইতে একটা মোবাইলের দোকান আছে zamzam electronics, যাদের কিন্তু ব্যাপক পরিমাণে ফলোয়ার্স আছে। ইউটিউবে তাদের 60 মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার আছে, আর ফেসবুকেও অনেক মিলিয়ন ফলোয়ার আছে। তারা মূলত ভাইরাল ক্যারেক্টারদের নিয়ে ভিডিও বানায় এবং তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়। এবার স্ক্যামটা কি? zamzam ইলেকট্রনিক্সের নামে অনেক facebook পেজ এবং youtube channel কিন্তু ফেক খোলা হচ্ছে। সেখানে তাদের বিভিন্ন ভিডিওর পার্ট দিয়ে এআই এর মাধ্যমে তাদের ভয়েস জেনারেট করে বলা হচ্ছে তারা ফ্রিতে ইন্ডিয়া এবং বাংলাদেশের লোকেদের মোবাইল দিতে চায়। এর জন্য তাদের কন্ট্যাক্ট নাম্বার, যারা মোবাইল পেতে চায় তার কন্ট্যাক্ট নাম্বার কমেন্ট বক্সে লিখতে বলছে বা কমেন্ট বক্সে কমেন্ট করতে বলছে, তারা কন্ট্যাক্ট করে নেবে। অনেক সময় দেখা যায় তারা ছোট ছোট পাজেল ক্রিয়েট করে, পাজেলটা মিলিয়ে স্ক্রিনশট কমেন্ট বক্সে দিতে বলছে এবং যারা সঠিক দিতে পারবে তারা নাকি মোবাইল গিফট পাবে তাদের তরফ থেকে। এর পরের ঘটনা কি? এর পরের ঘটনাটা হলো, যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করছে তাদের কাছে মেসেজ যাচ্ছে, তারা তাদের অ্যাড্রেসের ডিটেলস দিচ্ছে, সাথে মোবাইল নাম্বার। এর কিছুদিন পর যারা এই মোবাইল নাম্বার অ্যাড্রেসের ডিটেলস দিয়েছে তাদেরকে ফোন করা হচ্ছে যে আপনার মোবাইলটা এসে গেছে, শুধু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। কখনো কারোর কাছ থেকে ৬,০০০ টাকা চাওয়া হচ্ছে, কারোর কাছ থেকে ১০,০০০, কারোর কাছ থেকে ২০,০০০ টাকা চাওয়া হচ্ছে। বলা হচ্ছে তাদের জন্য আইফোন 15 প্রো ম্যাক্স এসছে। অনেকে চিন্তা করে দেখছেন মাত্র ৬,০০০ টাকা দিলে যখন আইফোন 15 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছি, তাহলে ৬,০০০ টাকা দিতে কি সমস্যা? এরপর যখন তারা টাকাটা দিয়ে দিচ্ছে, অনলাইনে পেমেন্ট করে দিচ্ছে, তখন তারা বেপাত্তা। মানে পুরো ঘটনাটাই একরকম স্ক্যাম। এবার এই ঘটনাগুলো যখন ঘটে যাচ্ছে, অনেকে লজ্জায় এই নিয়ে কোনো রিপোর্ট করছে না, কারণ এটা পুরোপুরি তার বোকামোর জন্য হয়েছে। আবার অনেকে ৬,০০০ টাকার জন্য আবার ঝামেলা করতে যাবে এই ভেবেও রিপোর্ট করছে না, যে কারণে স্ক্যামটা কিন্তু ব্যাপক পরিমাণে চলছে। তাই আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা এই ধরনের স্ক্যাম থেকে সতর্ক থাকুন। কখনোই কেউ ফ্রিতে কিছু দেয় না। আর বিশেষ করে ওই যে দোকানটা, ওই দোকানে আমি অনেকের ভিডিও দেখেছি, তারা যদি অন্য দোকান থেকে কিনতো তাহলে অনেকটা বেশি ছাড় পেত। ওই দোকানে তুলনামূলক অনেক কম ছাড় পেয়েছে। সুতরাং সবাইকে বলছি এই জিনিসটা অবশ্যই সতর্ক থাকবেন।